কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশ থেকে ২৪ দফা ইশতেহার ঘোষণা করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সেকেন্ড রিপাবলিক গঠনে এই ২৪ দফাকে বাস্তবে রূপান্তরিত করে সব নাগরিকের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার বিকেলে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির এই সমাপনী সমাবেশে নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানের পর এক বছরে বাংলাদেশ যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে যায়নি। এর দায় ও ব্যর্থতা মেনে নিয়ে তিনি নতুন বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা কামনা করেন। এনসিপি আহ্বায়ক বলেন, ঠিক এক বছর আগে এই শহীদ মিনারেই আমরা শপথ নিয়েছিলাম দেশকে স্বৈরাচার মুক্ত করব। সেই আহ্বানে আপনারা সাড়া দেয় আমরা সবাই মিলে ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করেছি এবং দেশের উপর আমাদের কর্তৃত্ব ফিরিয়ে এনেছি। এনসিপি তাদের এই ইশতেহারের নাম দিয়েছে নতুন বাংলাদেশের ইশতেহার। এতে যে ২৪ দফা ঘোষণা করা হয়েছে সেগুলো হলো নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার, সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন, জনবান্ধব আইনশৃংখলা রক্ষাকারী বাহিনী, গ্রাম Parliament ও স্থানীয় সরকার, স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ, সার্বজনীন স্বাস্থ্য, জাতি গঠনের শিক্ষানীতি, গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব, ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা, নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, মানবকেন্দ্রিক ও কল্যাণমুখী অর্থনীতি, তারুণ্য ও কর্মসংস্থান, বহুমুখী বাণিজ্য ও শিল্পায়ন নীতি, টেকসই কৃষি ও খাদ্য সার্বভৌমত্ব, শ্রমিক কৃষকের অধিকার, জাতীয় সম্পদ ব্যবস্থাপনা, নগরায়ন, পরিবহন ও আবাসন পরিকল্পনা, জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা, প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা ও অধিকার, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং জাতীয় প্রতিরক্ষা কৌশল। এনসিপির ইশতেহারে তাদের এই ২৪টি দফা ব্যাখ্যা করা হয়েছে। ইশতেহার ঘোষণা করে নাহিদ ইসলাম বলেছেন, এই ইশতেহারের মূল ভিত্তি হল ন্যায় বিচার, সমতা এবং গণতান্ত্রিক সংস্কার।